আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটিতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে আপনারা জানেন আর অল্প কিছুদিন পরে হচ্ছে আমাদের কুরবানির ঈদ আসতেছে, যেটাকে আমরা ঈদুল আজহা বলে থাকি। তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা দেখব যে যেহেতু এখানে অনেকেই ব্যাংকের সাথে রিলেটেড বা ব্যাংকের কাস্টমার রয়েছেন, তো সেই ক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যেই আজকে ভিডিওটি তৈরি করা। আর তার পূর্বে আমরা একটা বিষয় বলে নিতে চাই, কোরবানির যে বিষয় ওয়াজিবের বিষয়টি, সেটা সম্পর্কে আমরা যথার্থ জ্ঞান রাখি না, তবুও আমাদের পক্ষ থেকে আমরা যতটুকু জানি সেই বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যদি বিস্তারিত এই বিষয়টি সম্পর্কে জানতে চান, সেক্ষেত্রে আপনারা আপনাদের নিকটস্থ যে মসজিদ আসে সেই মসজিদের ইমামের সাথে এই বিষয়টি নিয়ে আরও বিস্তারিত আলোচনা করবেন। আশা করি এই বিষয়টি আপনারা মাথায় রেখে আজকের ভিডিওটি দেখবেন। ওকে, প্রথমত আমরা দেখব যে ২০২৫ সালে আপনি যদি কোরবানি ওয়াজিব হওয়ার শর্তে আপনি যদি ভিডিওটি দেখে থাকেন, সেক্ষেত্রে আশা করব আমরা ন্যূনতম হলেও আপনাদেরকে কিছু ধারণা দিতে পারি। ২০২৫ সালে ওয়াজিব হওয়ার জন্য কত টাকা সম্পদ থাকতে হবে তা নির্ভর করে আপনার নিসাব পরিমাণ সম্পদের উপর, যেটা কোরআন এবং হাদিসের আলোকে নির্ধারিত। চলুন এই বিষয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করি। প্রথমত হচ্ছে দেখব কোরআন এবং হাদিসের আলোকে কুরবানির যে শর্তগুলো রয়েছে সেই শর্তগুলো আমরা দেখতে চাই। কুরবানি ওয়াজিবের জন্য যে ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব সেই ব্যক্তি হচ্ছেন যিনি মুসলমান, সাবালক, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন এবং মুকিম, কিন্তু মুসাফির নয়। ২ নম্বর হচ্ছে যার কাছে কুরবানি নির্ধারিত দিনগুলোতে ১০ এবং ১২ জিলহজ, ১০ থেকে ১২ জিলহজ পর্যন্ত নিসাব পরিমাণ সম্পদ থাকবে, তার উপর ওয়াজিব কুরবানি ওয়াজিব। তো আশা করি বুঝতে পেরেছেন কোরআন এবং হাদিসের আলোকে যেটা বলছে সেটা হচ্ছে যে যাদের উপর কোরবানি ফরজ হয়েছে তারা হচ্ছেন এই দুই শ্রেণীর মানুষ। এবার আমরা দেখব নিসাব কি। এই বিষয়ে অনেকে প্রশ্ন করেন যে নিসাব মানে কি। তো নিসাব হচ্ছে ইসলামী শরীয়তের নির্ধারিত ন্যূনতম সম্পদের পরিমাণ, যার মালিক হলে আপনার কোরবানি ওয়াজিব হবে। এখন নিসাব কি কার উপরে, সেটা হচ্ছে নিসাবের পরিমাণ হচ্ছে স্বর্ণ, সেটা হচ্ছে ৭.৫ তোলা, প্রায় ৮৭.৪৮ গ্রাম। আর রূপা হচ্ছে ৫.৫২ তোলা, যার ওজন হচ্ছে ৬১২.৩৬ গ্রাম, অথবা এই পরিমাণ সমমূল্যের টাকা, সম্পদ অথবা চলতি মূল্য অনুযায়ী হিসাবটি করতে হবে আপনাকে। এবার হচ্ছে আমরা মানে চলতি মূল্য এখানে হচ্ছে যে বর্তমান যে মূল্যটি আছে এই দুইটা যে স্বর্ণ এবং রূপা, এই হিসাবটি করে আপনাকে টাকা অথবা সম্পদের ওই পরিমাণ স্বর্ণের বা রূপার কিন্তু বর্তমান যে মূল্যটি আছে সেই মূল্যটি হিসাব করে আপনাকে ধরতে হবে। এবার দেখব ২০২৫ সালে কত টাকা হলে আপনার উপরে কোরবানি ওয়াজিব হবে। এই বিষয়ে বা এই হিসাব সময় ও বাজার মূল্যের উপর নির্ভর করে আপনাকে বের করে নিতে হবে। তবুও আমরা চেষ্টা করেছি আমাদের পক্ষ থেকে একটা ন্যূনতম সমপরিমাণ বা ন্যূনতম একটি টাকা ধরে নিতে। যদি আমরা রূপার হয়, আপনি যদি রূপার নিসাবটি ধরে থাকেন তাহলে এখানে 100 টাকা আমরা ধরেছি, তাহলে 52.5 তোলা সমান সমান যদি 612.36 গ্রাম হয়ে থাকে, প্রত্যেক গ্রামের মূল্য যদি 100 টাকা হয়, সেক্ষেত্রে হচ্ছে 61,236 টাকা। সেক্ষেত্রে 2025 সালে প্রায় 61,000 টাকা মূল্যের নগদ টাকা বা সম্পদ অতিরিক্ত প্রয়োজনীয় খরচ যদি আপনার থাকে সেগুলো বাদ দিয়ে আপনার যদি 61,000 টাকা থাকে, সেই ক্ষেত্রে বা সেই ব্যক্তির উপরে কিন্তু কুরবানি ওয়াজিব হবে। এবার হচ্ছে, তবে সাধারণত অনেকেই হচ্ছে এখন আমাকে অনেকে প্রশ্ন করতে পারেন যে অনেক ক্ষেত্রে স্বর্ণের যে নিসাব সেটা কিন্তু আমরা ধরে রাখছি, বা স্বর্ণের নিসাব ধরলে কিন্তু আমার উপরে কোরবানি ওয়াজিব হয় না। কিন্তু সেই ক্ষেত্রে একটি বিষয় হচ্ছে আপনাদেরকে মনে রাখতে হবে যে সাধারণত রূপার নিসাবকে ভিত্তি ধরে কোরবানি ওয়াজিব ধরা হয়, কারণ সেটি হলো তুলনামূলক কম এবং গরিব এবং মিসকিনদের জন্য সহানুভূতিশীল। তো আপনি যদি গরিব মিসকিনদের উপরে সহানুভূতিশীল হয়ে যদি রূপার নিসাবকে ধরেন, সেক্ষেত্রে আপনার উপরে কোরবানি ওয়াজিব হবে যদি আপনার এই পরিমাণ সম্পদ থাকে। আমাদের একটি মন্তব্য আছে, সেই মন্তব্য হচ্ছে যে বাস্তব হিসাবের জন্য আপনাকে কোরবানির সময় স্থানীয় বাজার অনুযায়ী রূপা বা স্বর্ণের মূল্যের বর্তমান বাজার মূল্য জেনে আপনাকে হিসাবটি করতে হবে। এখন এই ভিডিওটি যারা দেখছেন তারা হয়তো আমাদেরকে অনেকে কমেন্টস করবেন যে বর্তমান বাজার মূল্যের সাথে আপনার সাথে কোনো মিল নেই। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনার যে বাজার মূল্য বা আপনার স্থানীয় যে বাজার, সেই বাজারে বর্তমান যে মূল্যটি আছে সেই মূল্যটি হিসাব করে আপনাকে কিন্তু এই নিসাবটি ধরতে হবে। আর এই নিসাবের সমপরিমাণ যদি টাকা আপনার কাছে থাকে সেক্ষেত্রে আপনাকে কোরবানি দিতে হবে। ওকে, এবার সর্বশেষ হচ্ছে একটা হাদিস। সেই হাদিসের ভিত্তিতে যদি বলি, সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করে না সে যেন আমাদের ঈদগাহের দিকে না আসে। এটা হচ্ছে ইবনে মাঝা 3123 হাদিস নম্বর। এখান থেকে বোঝা যায় যে আমাদের যারা কোরবানি দেওয়ার সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী আমাদেরকে কোরবানি দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটি। এখানে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে কিছু পয়েন্ট তুলে ধরার জন্য, যেহেতু এখানে আমাদের অনেকেই হচ্ছে ব্যাংকের সাথে যুক্ত আছেন, বা যেহেতু এখানে ব্যাংকের সাথে যুক্ত থাকা মানে হচ্ছে বিভিন্ন জায়গার মানুষ আছেন যারা হচ্ছে যে বিভিন্ন অর্থ উপার্জন করছেন, বিদেশের মানুষ আছেন যারা বিদেশ থেকে টাকা পাঠাচ্ছেন। সেই ক্ষেত্রে আমার কাছে মনে হলো যে এই ধরনের একটা ভিডিও আপনাদের জন্য তৈরি করা। তবে আরেকটি বিষয় সর্বশেষ আমরা যে বিষয়টি বলবো সেটা হচ্ছে যে আমরা যেহেতু এই সম্পর্কে যথার্থ জ্ঞান আমাদের কাছে নেই, তবে আপনাদের উচিত আপনারা অবশ্যই আপনাদের নিকটস্থ বা আপনাদের নিজস্ব মসজিদের যিনি ইমাম আছেন তার সাথে বিস্তারিত এই বিষয়টি নিয়ে আরও ব্যক্তিগতভাবে আলোচনা করবেন। সেই অনুযায়ী আলোচনা করার পরে আপনার যদি নিসাব পরিমাণটি ঠিক থাকে সেক্ষেত্রে আপনি কোরবানিতে অংশগ্রহণ করবেন এবং আল্লাহকে রাজি খুশি করার জন্য এই কোরবানি আপনাকে দিতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।